আমাদের কাছে কভারও আছে, চাইলে আপনারা কভার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কালারও আছে, বিভিন্ন কালার। তো কালার যে কোনো কালার চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর এখানে একটা আছে চিকন গাড়া, আমি দেখাইছিল মোটা গাড়া, এটা চিকন গাড়া, এটা গাড়া চিকন, এটা সেম কালার, এটা এক সাইড আছে। তো এখানে আরেকটা আছে চিকন গাড়ার মাল, আপনারা দেখতে পারছেন, এটা একটু মানে বড় সড়ো দেখতে পারছেন। চিকন গাড়ার কিন্তু একটু প্রাইস একটু কম, একটু সামান্য কমবে। তো প্রাইসটা আমি বললাম না, আপনারা আমাদেরকে ফোনের মাধ্যমে ইনশাল্লাহ জেনে নিয়েন। আর এই মোটা গাটায় তো দাম একটু বেশি, এই যে মোটা আর এই দেখেন মোটা, মানে কালার কিন্তু সেম, এটাও যে কালার, এটাও যে কালার, এটাও কিন্তু সেম কালার, কিন্তু দাম এটা হলো 211 21,000 টাকা, 311 22,000 টাকা। আর এটা যদি নেন, এটা 311 আছে, 211 আছে, চিকন গাড়া। আপনারা ফোনের মাধ্যমে আমাদের সাথে দামটা জেনে নিয়েন।